আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করলাম। এরপর দেখবেন যে এরকম একটি অপশন চলে আসবে। এখানে যে ক্লেম অপশনটি চলে আসবে, আমরা ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখানে ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর দেখবেন যে এরকম একটি অপশন আসতে পারে। এটি আপনারা স্টার্ট করতেও পারেন কিংবা এখান থেকে আপনারা ব্যাকেও যেতে পারেন। আমি এখন স্টার্ট করছি। দেখেন স্টার্ট করার পরে আপনাদের এরকম একটি অ্যাড চ্যানেল চলে আসবে, আপনারা অ্যাড চ্যানেল দিতে পারেন। এখানে আমার অ্যাকাউন্টটি প্রিমিয়াম নাই, যার কারণে এখানে আমি 20-এর বেশি আপনার এখানে অ্যাড চ্যানেল করতে পারবো না, যার কারণে এটি আমার এখান থেকে ব্যাকে চলে যেতে হবে। এরপর এখানে চেক বাটনে ক্লিক করে দেখি। দেখেন চেক বাটনে ক্লিক করার পরও আমার এখান থেকে আমি রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এরপর এইখানে দেখেন যে মিশন নামে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা এখন স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে একটি অপশন চলে আসবে। আমরা এই কালেক্টে ক্লিক করব। আমি এখন এই কালেক্টে ক্লিক করছি। এরপর দেখবেন যে এখানে ক্লেম নামে একটি বাটন চলে আসবে। আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম বাটনে ক্লিক করছি। এরপর স্ক্রিনের বাম পাশে কর্নারে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নর পরে ক্লিক করার পর এখানে আমাদের চারটি কার্ড শো হবে। এই চারটি কার্ডের ভিতর থেকে আজকে যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আমাদের এখানে চিনাইতে হবে। এখন এই কম্বো প্যাকটি আমরা কিভাবে চিনাবো, এখানে আমি কার্ডের পরে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। দেখেন এখানে আমি প্রথমে যে কার্ডটি ইন্ডিকেট করছি, এই কার্ডটি হবে আমাদের 1। পরবর্তী যে কার্ডটি আমি ইন্ডিকেট করছি, এই কার্ডটি হবে আমাদের 2 এবং 3। আবার প্রথমে যে কার্ডটি আবার ইন্ডিকেট করছিলাম সেই কার্ডটি আমাদের হবে আবার 4। তাহলে আজকের কম্বোটি হলো, দেখেন প্রথমে যে কার্ডটি ইন্ডিকেট করছিলাম সেটি হবে 1, তারপরে কার্ডটি 2, 3, তারপরে আবারও এসে প্রথম কার্ডটি আবারও 4। এখন আমি আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি।
1 2 3 4। এখানে দেখেন এই কার্ডটি মিলানোর সঙ্গে সঙ্গে আমার অতিরিক্ত যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই অতিরিক্ত পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।